ওম শান্তি।
আমাদের আজকের এই বিশেষ আলোচনায় সকল শ্রোতাদের স্বাগত। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের সকলেরই মনের গভীরে কোথাও না কোথাও উকি দেয়। এই যে এত বিশৃঙ্খলা পৃথিবীতে, এর মাঝে আধ্যাত্মিক সার্বভৌমত্ব বা আত্মসার্বভৌমত্ব, এই জিনিসটা আসলে কি, আর কিভাবে এই অস্থিরতার মাঝেও এক চিরস্থায়ী সন্তুষ্টি খুঁজে পাওয়া যায়? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই আমরা আজ 13 জানুয়ারি 2026-এর একটি বিশেষ আধ্যাত্মিক পাঠ বা মুরলির গভীরে প্রবেশ করব। যারা পরিচিত নন তাদের জন্য একটু বলি, মুরলি হল ব্রহ্মকুমারী আধ্যাত্মিক ধারার প্রতিদিনের জ্ঞানবাণী। তো আমাদের আজকের লক্ষ্য হল এর ভেতরের মূল ভাবনাগুলোকে সকলের জন্য সহজ করে তোলা।
ঠিক তাই। আর এই মুরলিটা শুরুই হচ্ছে এক শক্তিশালী ধারণা দিয়ে, যা আমাদের আলোচনার একদম কেন্দ্রবিন্দুতে থাকবে। এটা বলছে যে আধ্যাত্মিক পথে চলা মানে শুধু কিছু নিয়মকানুন মেনে চলা নয়, বরং এক গভীর সম্পর্ক গড়ে তোলা। আর সেই সম্পর্কের ভিত্তিটাই আজকের আলোচনার মূল বিষয়।
চলুন তাহলে ঠিক সেখান থেকেই শুরু করা যাক। মুরলির প্রথম লাইনটাই বেশ আকর্ষণীয়। বাবার শ্রীমতের রিগার্ড রাখার অর্থ হল মুরলি কখনো মিস না করা। এখন প্রথম দর্শনে এটাকে তো একটা বেশ কঠোর নিয়ম বলে মনে হতে পারে। এর গভীরে ঠিক কি লুকিয়ে আছে, আর এখানে বাবা বা শ্রীমত বলতে ঠিক কি বোঝানো হচ্ছে?
খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখুন, এই দর্শনে বাবা বলতে পরমাত্মা বা সেই পরম সত্তাকে বোঝানো হচ্ছে যিনি এই জ্ঞানের উৎস। আর শ্রীমত হল তার দেওয়া শ্রেষ্ঠ বা দিব্য পরামর্শ। তাই যখন বলা হয় মুরলি মিস না করতে, তার মানে হল সেই উৎসের সাথে সংযোগটা বিচ্ছিন্ন না করা। মুরলিতে বাবাকে তিনটি রূপে দেখার কথা বলা হয়েছে। তিনি আমাদের পিতা মানে বাবা, যিনি ভালোবাসায় পালন করেন। তিনি আমাদের শিক্ষক বা টিচার, যিনি সত্য জ্ঞান দেন। এবং তিনি আমাদের পথপ্রদর্শক বা সুপ্রিম গুরু, যিনি আমাদের মুক্তি ও জীবন মুক্তির পথ দেখান। এই তিনটি সম্পর্ককে যখন আমরা বুদ্ধিতে রাখি, তখন তার দেওয়া প্রত্যেকটা নির্দেশ আমাদের কাছে মূল্যবান হয়ে ওঠে। তখন আর এটা নিয়ম থাকে না, একটা সম্পর্কের প্রতিদান হয়ে যায়।
বাহ, এটা একটা সুন্দর ব্যাখ্যা। কিন্তু এখানে একটা বাস্তবসম্মত প্রশ্ন চলে আসছে। মুরলিতেই বলা হচ্ছে যে মায়া এতটাই শক্তিশালী যে বাবার এই তিনটি রূপের মহিমাকে ভুলিয়ে দেয়। এখন এই মায়া বলতে ঠিক কি বোঝানো হচ্ছে, আর এটা কিভাবে সম্ভব যে পরমাত্মার সাথে নিজের সম্পর্ক জেনেও কেউ সেটা ভুলে যেতে পারে?
হুম, মায়া একটা জটিল ধারণা। একে শয়তান বা কোনো নেতিবাচক শক্তি হিসেবে না দেখে এই দর্শনে মায়াকে এক ধরনের আধ্যাত্মিক বিস্মৃতি বা আকর্ষণ হিসেবে দেখা হয়, যা আমাদের দেহ সচেতনতার দিকে টেনে নিয়ে যায়। সহজ ভাষায় বললে মায়া হল আমাদের পুরনো অভ্যাস, জাগতিক চিন্তা, ইন্দ্রিয়ের আকর্ষণ, অহংকার, এই সব কিছুর একটা সমষ্টি। যখনই আমরা নিজেদেরকে দেহ হিসেবে ভাবতে শুরু করি, তখনই বাবার এই তিনটি দিব্য রূপের স্মৃতি, মানে সেটা দুর্বল হয়ে যায়। ধরুন আপনি সিদ্ধান্ত নিলেন প্রতিদিন সকালে আধ ঘন্টা ধ্যান করবেন, কিন্তু সকালে উঠেই ফোনের নোটিফিকেশন বা সারাদিনের কাজের চিন্তা আপনাকে এমনভাবে টেনে ধরল যে ধ্যানের কথা আর মনেই রইল না।
ঠিক।
এটাই মায়ার খেলা। মুরলি বলছে, এই আধ্যাত্মিক পুরুষার্থ বা প্রচেষ্টা সহজ নয়, কারণ এই জ্ঞানটা মানুষের তৈরি কোনো পাঠ নয়, এটা ঈশ্বর প্রদত্ত পাঠ। তাই একে ধরে রাখার জন্য একটা বিশেষ মনোযোগ আর শক্তির প্রয়োজন।
অর্থাৎ শ্রীমতীর প্রতি রিগার্ড রাখা বা মুরলি পাঠ করা হলো এই মায়ারূপী আধ্যাত্মিক বিস্মৃতির বিরুদ্ধে আমাদের প্রধান রক্ষা কবচ। কিন্তু বাবা তো মুরলিতে আফসোসও করেছেন যে বাচ্চারা চার্ট লেখে না। এই চার্ট লেখার ব্যাপারটা কি?
চার্ট হল এক ধরনের, কি বলে, আত্মপর্যবেক্ষণ। সারাদিনে কতক্ষণ বাবার স্মরণে থাকা গেল, কোনো বিকারের বশীভূত হলাম কিনা, এই সব কিছুর হিসাব রাখা। কিন্তু মায়ার একটা বড় অস্ত্র হল লজ্জা বা হীনমন্যতা।
আচ্ছা।
যখন আমরা ভুল করি তখন চার্ট লিখতে লজ্জা করে, মনে হয় আজ তো কিছু ভালো করিনি, কি আর লিখব। আর এইভাবেই মায়া আমাদের আত্মোন্নতির প্রক্রিয়া থেকে সরিয়ে দেয়।
এই মায়ার আকর্ষণ থেকে বেরোনোর জন্যই তো যাত্রার প্রয়োজন, তাই না? আর মুরলি এই যাত্রার ব্যাপারে একটা দারুণ তুলনা করেছে, জাগতিক তীর্থযাত্রা আর স্মরণের যাত্রার।
হ্যাঁ, এবং এই তুলনাটা আজকের দিনে খুব খুব প্রাসঙ্গিক। মুরলি বলছে, মানুষ পবিত্র হওয়ার আশায় চারধাম বা অন্যান্য তীর্থে যায়। তারা অনেক কষ্ট করে, টাকা পয়সা খরচ করে, কিন্তু ফিরে এসে আবার সেই পুরনো জীবনধারা আর পাঁচ বিকার, কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকারের মধ্যেই জড়িয়ে পড়ে।
তাই তো।
কারণ সেই যাত্রাগুলো বাহ্যিক, দেহকেন্দ্রিক, ভগবানের থেকে দূরত্বটা থেকেই যায়।
ঠিক আছে, তত্ত্বটা বুঝলাম, কিন্তু অনেকেই তো বলতে পারেন যে এই ধরনের জাগতিক তীর্থযাত্রারও একটা সামাজিক বা মানসিক মূল্য আছে। এটা মানুষকে একত্রিত করে, একটা বিশ্বাসের অনুভূতি দেয়। সেই দিকটাকে কি এই মুরলিতে পুরোপুরি অস্বীকার করা হচ্ছে?
আপনার প্রশ্নটা খুবই যুক্তিসঙ্গত। মুরলি জাগতিক তীর্থযাত্রার সামাজিক দিকটাকে অস্বীকার করছে না, কিন্তু এর মূল ফোকাসটা হল আধ্যাত্মিক শুদ্ধিকরণে। এর উদ্দেশ্য হল আত্মাকে তার আসল পবিত্র স্বরূপে ফিরিয়ে আনা।
সামাজিক মেলামেশা বা মানসিক শান্তির জন্য জাগতিক যাত্রা হয়তো সহায়ক হতে পারে, কিন্তু আত্মার ওপর জন্মজন্মান্তরের যে পাপের মরিচা জমেছে তা পরিষ্কার করার জন্য এক অন্য ধরনের যাত্রার প্রয়োজন।
আর সেটাই হল স্মরণের যাত্রা।
একদম। আর এর মূল মন্ত্র হল মন্মনাভাব, অর্থাৎ আমাকে, পরমাত্মাকে স্মরণ করো।
কিন্তু বাস্তবে এটা কতটা সম্ভব? মানে সারাদিন কাজের চাপে, সাংসারিক চিন্তায় ডুবে থেকে মন বুদ্ধিকে বাবার সাথে জুড়ে রাখা তো প্রায় অসম্ভব মনে হয়। এই বিষয়ে মুরলিতে কি কোনো প্র্যাকটিক্যাল পরামর্শ দেওয়া হয়েছে?
অবশ্যই। মুরলি অবাস্তব কোনো কথা বলে না। স্মরণের যাত্রা মানে এই নয় যে আপনাকে 24 ঘন্টা চোখ বন্ধ করে বসে থাকতে হবে। এর অর্থ হল কাজের মাঝেও একটা সচেতনতা বজায় রাখা। যেমন ধরুন ট্রাফিকে আটকে আছেন, তখন বিরক্ত না হয়ে 1 মিনিটের জন্য বাবাকে স্মরণ করা।
বা কোনো কঠিন সিদ্ধান্ত নেওয়ার আগে তার থেকে শক্তি চাওয়া। এটা একটা অভ্যাস যা ধীরে ধীরে গড়ে তুলতে হয়।
জাগতিক যাত্রায় যেমন নির্দিষ্ট স্থান আর সময় লাগে, স্মরণের যাত্রায় তার প্রয়োজন নেই। এটা মন আর বুদ্ধির যাত্রা। তাই একটিতে খরচ আর ক্লান্তি, অন্যটিতে প্রাপ্তি আর শক্তি।
এই ভেতরের দিকে যাত্রা বা আত্ম অনুসন্ধানের বিষয়টা আমাকে পরবর্তী পয়েন্টে নিয়ে আসছে। প্রাচ্যের দর্শনে একটা খুব প্রচলিত কথা হল অহম ব্রহ্মাস্মি বা আমি সেই ব্রহ্ম। কিন্তু এই মুরলি বলছে যে আমি সেই, এই কথার অর্থ মানুষ ভুল বোঝে। এখানে এক অনন্য ব্যাখ্যা দেওয়া হয়েছে।
হ্যাঁ, এবং এটা এই দর্শনের অন্যতম একটা মূল ভিত্তি। প্রচলিত অদ্বৈতবাদে আমি সেই বলতে আত্মা আর পরমাত্মার এক হয়ে যাওয়াকে বোঝানো হয়। কিন্তু মুরলি এই ধারণাটিকে সংশোধন করে। এখানে আমি সেই এর অর্থ হল আমি যে আত্মা, সেই আমি 84 জন্মের চক্র আবর্তন করি।
ও আচ্ছা।
এটা নিজের সম্পূর্ণ পরিচয়কে জানা। এই জ্ঞান অনুসারে আত্মা তার যাত্রার শুরুতে সঙ্গম যুগে ব্রাহ্মণ হয়, মানে বাবার থেকে জ্ঞান নেয়। তারপর সত্যযুগ ত্রেতাযুগে দেবতা হয়, দ্বাপর যুগে ক্ষত্রিয় এবং বৈশ্য হয়, আর কলিযুগের শেষে শূদ্র অর্থাৎ আধ্যাত্মিকভাবে পতিত অবস্থায় পৌঁছায়। এই সম্পূর্ণ চক্রের জ্ঞান বুদ্ধিতে ঘোরানোকেই বলা হয় স্বদর্শন চক্র।
তাহলে এর মানে হল এটি ঈশ্বরের সঙ্গে এক হয়ে যাওয়ার ধারণা নয়, বরং নিজের সম্পূর্ণ কাহিনী বা যাত্রাপথকে জানার ধারণা। এটা তো একদিক থেকে দেখলে অনেক বেশি ব্যক্তিগত এবং ক্ষমতায়নকারী মনে হয়।
একদম। কারণ আমি ঈশ্বর এই ভাবনায় এক সূক্ষ্ম অহংকার আসতে পারে, কিন্তু আমি 84-র চক্রধারী এক অভিনেতা, এই ভাবনায় দায়িত্ববোধ এবং নম্রতা আসে।
মুরলি স্পষ্ট করে যে বাবা অর্থাৎ পরমাত্মা হলেন বীজরূপ, তিনি জন্মমৃত্যুর চক্রে আসেন না। তিনি এসে আমাদের আত্মাদের নিজের সমান নলেজফুল বা জ্ঞানপূর্ণ করেন, কিন্তু নিজের সমান গড করেন না। আত্মা পরমাত্মার সন্তান, সে পরমাত্মার গুণে গুণবান হতে পারে, কিন্তু পরমাত্মা হয়ে যেতে পারে না। এই পার্থক্যটা বাবা আর বাচ্চার মধ্যেকার যে মিষ্টি সম্পর্ক, সেটাকে বাঁচিয়ে রাখে।
নিজের এই বিশাল যাত্রাপথকে জানার পরেই হয়তো সেই সন্তুষ্টির স্তরে পৌঁছানো সম্ভব, যার কথা মুরলিতে বলা হয়েছে। আমার সবচেয়ে ভালো লেগেছে ওই অংশটা যেখানে প্রশ্ন করা হচ্ছে, তোমরা সন্তুষ্ট ও প্রসন্ন তো? আর তার উত্তরটাও বলে দেওয়া হয়েছে, অধীর অপেক্ষায় ছিলাম ব্রহ্মের ঊর্ধ্বে যিনি থাকেন তাকে পাওয়ার, তাকে পেয়ে গেছি, তাছাড়া আর কি চাই? এটা তো এক অসাধারণ মানসিক অবস্থা।
এটা সত্যিই অসাধারণ। এবং এই সন্তুষ্টি কোনো জাগতিক বস্তু বা পরিস্থিতি থেকে আসে না। মনোবিজ্ঞানের ভাষায় বললে এটা হলো এক্সট্রিনসিক ভ্যালিডেশন থেকে ইন্ট্রিনসিক ফুলফিলমেন্ট বা আন্তরিক পরিপূর্ণতার দিকে এক বিরাট উল্লম্ফন। যখন কোনো আত্মা কল্প কল্পান্তর ধরে যা খুঁজছিল সেই পরম উৎসকে খুঁজে পায়, তখন তার আর কোনো চাওয়া পাওয়া বাকি থাকে না। বিশ্বের বাদশাহী প্রদানকারী বাবাকে যখন কেউ পেয়ে যায়, তখন জাগতিক ছোটখাটো বিষয়ে আর মন আটকে থাকে না।
কিন্তু বাস্তব জীবনে তো দুঃখ, কষ্ট, অসুস্থতা এগুলো তো আসবেই। সেই পরিস্থিতিতেও কি এই সন্তুষ্টি বজায় রাখা সম্ভব, নাকি এটা শুধু একটা আদর্শ পরিস্থিতি?
মুরলি এই বাস্তবতাকে অস্বীকার করে না। এতে বলা হয়েছে, অসুস্থতা বা কষ্ট হল দেহের ধর্ম বা কর্মফল। কিন্তু আত্মা যখন তার আসল পরিচয় আর ভবিষ্যৎ প্রাপ্তির আনন্দে মগ্ন থাকে, তখন সেই কষ্টের অনুভূতি অনেক হালকা হয়ে যায়। আত্মা দেহ থেকে নিজেকে আলাদা করে দেখতে শেখে।
আচ্ছা।
এখানে ক্রাউন প্রিন্সের একটি সুন্দর উদাহরণ দেওয়া হয়েছে। জাগতিক রাজপুত্ররা সিংহাসনে বসার জন্য বাবার মৃত্যুর অপেক্ষা করে, কিন্তু এখানে বাবা অর্থাৎ পরমাত্মা নিজেই আনন্দের সাথে বাচ্চাদের মাথায় স্বর্গের রাজত্বের মুকুট পরিয়ে দেন। তাই এখানে কোনো উদ্বেগ বা অপেক্ষা নেই, কেবল প্রাপ্তির আনন্দ। এই মনোভাবটাই হল চিরস্থায়ী সন্তুষ্টির রহস্য। স্বর্গে তো প্রাপ্তির ফল ভোগ করা হবে, কিন্তু এই সঙ্গম যুগে প্রাপ্তি করানোর মালিক স্বয়ং আমাদের পড়াচ্ছেন, পালন করছেন এবং বিশ্বের মালিক তৈরি করছেন। এই অনুভবের আনন্দ স্বর্গের সুখের থেকেও শ্রেষ্ঠ বলে বর্ণনা করা হয়েছে।
আলোচনার শেষে মুরলি থেকে দুটো মূল সারমর্ম বা ধারণার জন্য মুখ্য সার দেওয়া হয়েছে। প্রথমত, সর্বদা সন্তুষ্ট থাকার জন্য বাবার স্মরণে থাকা, আর দ্বিতীয়ত, শ্রীমতের ভিত্তিতে ভারতকে স্বর্গ বানানোর সেবা করা। এই দুটো বিষয় একে অপরের সাথে কিভাবে যুক্ত?
এ দুটি অঙ্গাঙ্গিভাবে জড়িত। একটি হল ভেতরের শক্তি জমানোর প্রক্রিয়া, আর অন্যটি হল সেই শক্তিকে বাইরে প্রকাশ করার প্রক্রিয়া।
যখন আমরা বাবার স্মরণে থাকি, আমাদের ভেতরে সন্তুষ্টি আর শক্তির ভাণ্ডার জমা হয়। এটা অনেকটা ফোনের ব্যাটারি চার্জ করার মতো।
ঠিক।
কিন্তু শুধু চার্জ করে রেখে দিলে তো হবে না, সেই শক্তিকে ব্যবহারও করতে হবে। আর সেবা হল সেই শক্তির সঠিক ব্যবহার। যখন আমরা শ্রীমতের ভিত্তিতে, অর্থাৎ নিঃস্বার্থভাবে অন্যের দুঃখ দূর করে সুখের পথ দেখানোর সেবা করি, তখন আমাদের নিজেদের খুশি এবং সন্তুষ্টিও আরও বহুগুণ বেড়ে যায়। সেবা আমাদের স্মরণকে আরও সহজ আর স্বাভাবিক করে তোলে, আর স্মরণ আমাদের সেবার জন্য শক্তি যোগায়। একটি ছাড়াও অন্যটি অসম্পূর্ণ।
এর সাথে একটি বরদানও রয়েছে, যা আমার কাছে খুব শক্তিশালী মনে হয়েছে। শ্রেষ্ঠ ভাগ্যের স্মৃতির দ্বারা নিজের সমর্থ স্বরূপে থাকা সূর্যবংশী পদের অধিকারী ভব। এর মানেটা একটু বিশদভাবে ব্যাখ্যা করলে ভালো হয়।
এর অর্থ হল, আমাদের ভাগ্য কতটা শ্রেষ্ঠ, সেই স্মৃতি বা সচেতনতাকেই আমাদের প্রধান অস্ত্র বানাতে হবে। আমরা সাধারণ আত্মা নই, আমরা স্বয়ং ভগবানের সন্তান, এই বিশ্বের মালিক হতে চলেছি। এই স্মৃতি হল আমাদের আসল সমর্থ বা শক্তিশালী স্বরূপ। মায়া আমাদের এই স্বরূপ ভুলিয়ে দিয়ে কিছু নকল স্বরূপ তৈরি করে, যেমন আমি একজন ক্রোধী মানুষ, আমি একজন লোভী মানুষ, আমি দুঃখী, আমি অশান্ত।
এগুলো আমাদের নকল পরিচয়।
ঠিক, এগুলো আমাদের নকল পরিচয়। যখন আমরা আমাদের শ্রেষ্ঠ ভাগ্যের স্মৃতিতে থাকি, তখন মায়ার তৈরি এই নকল মুখোশগুলো খসে পড়ে। আমরা আমাদের অনাদি, আসল, শক্তিশালী স্বরূপে স্থিত থাকতে পারি। আর যারা এই আসল স্বরূপে স্থিত থাকে, তারাই সূর্যবংশী, অর্থাৎ সত্যযুগের সর্বোচ্চ পদের অধিকারী হয়। এটা আসলে নিজের উচ্চতম সম্ভাবনাকে স্মরণ করার মাধ্যমে বাস্তবে পরিণত করার প্রক্রিয়া।
নয়, এটি এক গভীর আত্মিক স্থিতি যা পরমাত্মার সাথে এক ব্যক্তিগত সম্পর্ক, নিজের 84 জন্মের যাত্রার সম্পূর্ণ জ্ঞান এবং সেই জ্ঞানের ভিত্তিতে এক সন্তুষ্ট ও সেবাপরায়ণ জীবনযাপনের মাধ্যমে অর্জন করা যায়।
একদম। আর শেষে আজকের স্লোগানটি আমাদের সকলের জন্য একটি গভীর চিন্তার খোরাক রেখে যাচ্ছে। সকলের উপর রহম বা দয়া করো, তাহলে অহম মানে আমিত্ব আর বহম মানে যে কোনো ধরনের সংশয় সমাপ্ত হয়ে যাবে। শ্রোতাদের জন্য আমার প্রশ্ন হল, এই দয়ার নীতিটি যখন আমরা কেবল অন্যদের প্রতিই নয়, বরং নিজের প্রতিও প্রয়োগ করি, বিশেষ করে যখন আমরা পথ ভুলে যাই বা মায়ার ফাঁদে পড়ি, তখন তার প্রভাব কি হতে পারে? নিজের প্রতি দয়া কিভাবে আমাদের ভেতরের অহংকার এবং অন্তহীন সংশয়কে শান্ত করতে পারে?
ওম শান্তি।